এই জিনিসগুলো আমি আজও ফেলে দিতে পারিনি, কারণ এগুলো এমন একজন দিয়েছিল যাকে একদিন আমি বলেছিলাম তুই আমার কেউ না। এই জিনিসগুলোই আজ তোমাদের আমি দেখাবো। ভিডিওটা শুরু করার আগে আমি কিছু মানুষকে ধন্যবাদ দিতে চাই, যারা আমাকে তখন ছেড়ে যায়নি যখন আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে চলে গেছিল। তোমরা তখন শুধু আমার সাবস্ক্রাইবার ছিলে না, তোমরা ছিলে আমার শক্তি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট একটা ছেলেটাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়।
এই টি শার্টটা ও আমাকে দিয়েছিল, এটা আমি একবারেই মাত্র পরেছিলাম, তারপরে আর পরা হয়নি, কারণ এটা পরলেই আমার মনে হতো আমি এমন একজনের জিনিস পরছি যাকে আমি নিজে থেকেই দূরে ঠেলে দিয়েছি।
সুরে সুরে গানে
এই ওয়াচটা হয়তো বিশ্বাস করবে না, আমি কোনোদিনও পরিনি। মনে হতো সময় দেখব কি করে, যখনই সেই সময়টাই ওকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। ঘড়ি আজও চলে, কিন্তু কিছু সময় সেখানেই আটকে রয়েছে। এখন যেটা বলবো শুনলে হয়তো হাসি পাবে। এই দুটো গোলাপ 2 বছর আগের, আজও আমার কাছে আছে। ফুল শুকিয়ে যায় কিন্তু অনুভূতি থেকে যায়। আমি এই গোলাপগুলো যত্ন করে রেখেছি, কারণ এগুলো আমাকে মনে করিয়ে দেয় কেউ একদিন আমাকে খুব ভালোবাসতো। সেই মানুষটা আজ আমার নেই, কিন্তু তার দেওয়া জিনিসগুলো আমি যত্ন করে রেখে দিয়েছি।
ভালোবাসা মন ভোলে না।
সবচেয়ে কষ্টের কথা কি জানো, ও যখন আমাকে ছেড়ে যায় আমি ওকে বোঝাতে পারিনি যে ওকে আমি কতটা ভালোবাসতাম। আজ আর বলার কোনো সুযোগ নেই যে এখনও আমি তাকে পাগলের মতো ভালোবাসি। শুধু তার দেওয়া জিনিসগুলো আমার কাছে স্মৃতি হয়ে পড়ে আছে। এবার কিছু কথা আমার সেই না পাওয়া ভালোবাসার মানুষটার উদ্দেশ্যে বলতে চাই। তুই যদি এই ভিডিওটা দেখে থাকিস তাহলে শোন, তোকে অসংখ্য ধন্যবাদ আমাকে খারাপ সময়ে একা ফেলে যাওয়ার জন্য, আর এটা বুঝিয়ে দেওয়ার জন্য যে তুই নিষ্ঠুর, বেঈমান, স্বার্থপর একটা মেয়ে। আজ আমি জোর গলায় বলতে পারি, তুই টাকার কাছে বিক্রি হয়ে গেছিস। আমার কাছে টাকা ছিল না, তাই আমি কিনতে পারিনি। কোনো এক বড়লোক ঘরের ছেলে তোকে কিনে নিয়েছে। আজ আমি গর্ব করে বলতে পারি আমাকে 5000 মানুষ ভালোবাসে। আরে থাম থাম, এখানেই শেষ নয়, তুই আমাকে আরেকটু সময় দে, আমি ঠিক বুঝিয়ে দেব তুই কাকে হারিয়েছিস। আর একটা কথা মাথায় রাখিস, কাউকে ঠকিয়ে কখনো সুখী হওয়া যায় না। আজ তুই আমাকে ঠকিয়েছিস, কাল তোকে ঠকতে হবে। হ্যাঁ, এটাই নিয়ম।
যারা আমার এই ভিডিওটা দেখছো তোমাদেরকে একটাই কথা বলবো, ভালোবাসো, কিন্তু এতটাই আসক্ত হয়ে পড়ো না যাতে সে ছেড়ে চলে গেলে তোমার বেঁচে থাকাটাই মুশকিল হয়ে পড়ে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা একটু অনুভব করে থাকো তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে মন থেকে বলছি অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট একটা ছেলেটাকে এতটা ভালোবাসা দিয়ে 5000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার জন্য। আর কমেন্টে জানাও তোমার জীবনেও কি এমন কেউ এসেছিল যে তোমাকে বরবাদ করে গেছে।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है।